আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদের কথা দিয়েছিলাম যে ভ্যাকসিনের ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো ভ্যাকসিনের ভিডিও কি দেখাবো এটা বুঝতে পারতেছি না। আমি একটা বালতির ভিতরে পরিমাণ মতো পানি নিয়ে ভ্যাকসিন গুলছি। তো আমি এখানে একুশশো মুরগি আছে, আমি দুই হাজারের ডোজ কমপ্লিট করতেছি। দুই হাজার ভ্যাকসিন নিয়ে আসছি, নিয়ে এসে একটা বালতির ভিতরে দশ লিটার পানি নিছি, নিয়ে আমার সাড়ে তিন লিটারের মতো পানি এখানে রাখা বা তিন তিন লিটারের মতো রাখছি এখানে রাখা, আর বাকি যে সাত লিটার আছে ওইটা ওই পনেরোশো এখানে পাঠিয়ে দিছি। আমার কাছে ছয়শো আছে, ছয়শোকে আমি তিন লিটার পানি দিব। তো মূল কথা হয়েছে প্রতিটা মুরগি এই পানিটা খাইলেই হবে। এর জন্য কিন্তু আমরা কি করতেছি, ভ্যাকসিনের পূর্বে এক ঘন্টা পূর্বে বা দেড় ঘন্টা পূর্বে আমরা সব খাবার এবং পানিগুলা সব তুইলা দিছি, সব কিছু তুইলা মুরগিগুলাকে এভাবে রাখছি। এরা দেখেন তুষ থেকে খাইতেছি করতেছে। আর আজকে আরেকটা কাজ করছি, আমরা এই ছোট খামারে একটু জায়গাটা বৃদ্ধি করে দিছি এবং আরও যেটা করছি ওই খামারের যে পাত্রগুলো আছে সবগুলো আরও এইটা এইটার আরও দেড় ঘন্টা আগে তুইলা দিয়ে আসছি। তুইলা দিয়ে আইসা আমরা এখন রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। গড়ি ধরে দেড় ঘন্টা বা দেড় ঘন্টার একটু বেশি হয়ে গেলে তারপরে আমরা এই পানিগুলা দেওয়া আছে, এই ভ্যাকসিন রেডি করা পানি, এগুলা সবগুলা ভ্যাকসিন রেডি করা পানি, এগুলো আমরা ভিতরে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে মুরগিগুলো এই পানিগুলো একটা খাইলেই ভ্যাকসিন হয়ে যাব। তো আমরা কিন্তু এর আগের ভিডিওগুলোতে আপনাদের দেখাইছি যে কীভাবে এক ফোঁটা এক ফোঁটা করে চোখের ভিতর ড্রপ দিয়ে দিয়ে ভ্যাকসিন করতে হয়, ড্রপ দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে দিতে হয়। কিন্তু এবারে আমরা এটা করতেছি না, কারণটা হইতেছে আমাদের অনেকগুলা মুরগি, এটা করলে আমাদের সারা রাত লাগিয়ে যেতে পারে, সবগুলা মুরগি খেয়ে দেয় দৌড়িয়া মেরে ভ্যাকসিন করতে অনেক সময় লাগবে। তো এই জন্য কিন্তু আমরা এখন এটা করতেছি না, আমরা করতেছি কি সরাসরি পানির সাথে ভ্যাকসিনটা গুইলা, মানে পানিতে মিশাইলে যে ভ্যাকসিনটি করে। আর ভ্যাকসিনটা হলো আমাদের ছোট বল বল এরকম। তো ভ্যাকসিনের প্যাকেটটা আমি আপনাদের অবশ্যই কোনো এক ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। ভ্যাকসিনের প্যাকেটটা ফালাই দিছি, তো আমি অন্য ভ্যাকসিন নিয়ে আসলে ওইটা AtUZ দেখানোর চেষ্টা করব। তো এবার এটা ব্যস্ততার কারণে দেওয়া হলো না, তো পরবর্তীতে দিব ইনশাল্লাহ। তো ভ্যাকসিনটা কিন্তু ছোট বল বল, ওইটা আমরা পানি দেওয়ার দেওয়ার সাথে সাথে সব পানির সাথে মিলাই গেল। আর ওই পানিটা আমি ভালো করে লাড়া দিয়ে এবং মুরগির পাত্রগুলাকে পাত্রগুলাতে দিছি, সবগুলো একদম সমানভাবে ভাগ করে দিছি। আমাদের এই পাত্রগুলো ভরা দেখতেছেন, এটা কিন্তু পুরোপুরি ভরা না, সর্বোচ্চ এতটুকু ভরা, এর বেশি ভরা না। তো এই এই পানিটা আমাদের আরও মুরগিকে দেওয়ার পর এক ঘন্টার ভিতরে সবগুলাকে খাওয়ায় ফেলতে হবে, তাহলে মুরগিগুলা সবগুলা ডোজ কমপ্লিট হয়ে যাবে ভ্যাকসিন। আর আরেকটা বিষয় যেটা, আপনার ভ্যাকসিনটা খাওয়ানোর পর, মুরগিকে খাওয়ানোর পর একদম ভালো করে একদম ভালো করে পরিষ্কার করে পাত্রগুলা ধুইতে হবে, যাতে পাত্রতে কোনো রোগ জীবাণু না থাকে, যাতে কোনো ভাইরাস অ্যাটাক না হয়। তো এই বিষয়গুলো আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আপনারা অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তো পাত্রগুলো এখন ভালো করে পরিষ্কার করে খোলায় ধুয়ে তারপরেই করতে হবে, আপনাদের পরিষ্কার করতে পরিষ্কার হইতে হবে। তো যদি এটা না করেন তাহলে এই রানীক্ষেত রোগে আক্রমণ হইতে পারে মুরগি। তো খুব সাবধান, আমি আপনাদের সাবধান করে দিচ্ছি, কারণটা এটাই এই করার জন্য। আর যাই হোক, আমি কিন্তু খাদ্য পানি দুইটাই তুলে রাখছি, একদম দুইটাই টোটালি তুলে রাখছি, যাতে মুরগিগুলার ভালো করে পিপাসা লাগে, ভালো করে পিপাসা লাগে হিসাবে কিন্তু আপনারা খাদ্যটা দিয়েও রাখতে পারেন, খাদ্যটা দিয়ে রাখলে কোনো সমস্যা নাই। মুরগির যাতে ভালো করে পিপাসা লাগে, পিপাসা পাইলে যাতে মুরগিগুলা সাথে সাথে এগুলা খায় ফেলে, এগুলা সাথে সাথে যদি খায় তাহলে আলহামদুলিল্লাহ ভ্যাকসিনটা খুব সুন্দর হবে, সুন্দরভাবে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলা কিন্তু সবই ঘুম জিম পারতেছে, ঘুম পারতেছে, সব একসাথে দলা হয়ে শুয়ে রয়েছে। তো এই অবস্থাতেও এখন মুরগিগুলা এইভাবেই থাক, আমরা এক ঘন্টা পরে আবারও যখন ভ্যাকসিনটা দেই তখন একটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো এখন আমরা ছোটো খামারে আছি, হয়তো বা পরের ভিডিওটা বড় খামারেও হতে পারে। তো এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে মুরগিগুলো সব ভালো থাকে, সুস্থ থাকে। আজকে আমাদের ওই খামারে একটা মুরগি মারা গেছে।